হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা আবারও সেই বাংলা ছড়াগুলো নিয়ে চলে এসেছি। আজকে আমরা যে বাংলা ছড়াগুলো পড়ব সেগুলি হলো বাংলাদেশ, আমাদের গ্রাম এবং ছুটি। তাহলে চলো শুরু করা যাক। প্রথম ছড়াটি হলো বাংলাদেশ। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফুটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। এটি লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। আবার পড়ি, বাংলাদেশ। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। পরবর্তী কবিতাটি হলো আমাদের গ্রাম। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই, হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আবার পড়ি, আমাদের গ্রাম। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই, হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। এই কবিতাটি লিখেছেন কবি বন্দে আলী মিয়া।
আজকের পরবর্তী এবং শেষ কবিতাটি হলো ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল গেঁথে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। আবার পড়ি ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। এই কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরের দিন আমরা যে কবিতাগুলি পড়ব সেগুলি হলো আমাদের পণ, বেজায় হাসি এবং ময়না। টাটা!